অভিষেক বন্দোপাধ্যায় এর সমর্থনে খড়দহ অঞ্চলের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে গেলেন তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা। স্টাফ রিপোর্টার বাইজিদ মণ্ডল এর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
প্রতিদিনের ন্যায় আজও ডায়মন্ড হারবার লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দোপাধ্যায় এর সমর্থনে খোর্দ অঞ্চলে আশুরালী গ্রামের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের আশীর্বাদ ও দোয়া নিয়ে প্রচার করলেন ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার দুই নম্বর ব্লক সভাপতি অরুময় গায়েন, জেলার মহিলা সভানেত্রী তথা জেলা পরিষদের সদস্য মনমোহিনী বিশ্বাস, এক নম্বর ব্লক পূর্ত কর্মদক্ষ সন্দীপ সরকার, দুই নম্বর ব্লক পূর্ত কর্মদক্ষ অভিষেক ব্যানার্জি, ব্লক দুই শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল মোল্লা, জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্যসহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা জানান, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমাদের কাছে মানুষ ও কাজের মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় এর সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের কাছে এসে প্রার্থীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানাতে এসেছি। পাশাপাশি রাজ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিরোধীদের চিরতরে বাংলা থেকে উৎখাত করতে হবে।